তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সফল হোক, সার্থক হোক। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সফল হোক, সার্থক হোক।
সম্মানিত জেলা প্রশাসক আমাদের র্যালি শুরু।
র্যালির অগ্রভাগের নেতৃত্ব দান করছেন রাজবাড়ী জেলার সম্মানিত এবং নবাগত জেলা প্রশাসক মহোদয়। তার সাথে আছেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, উপস্থিত কর্মকর্তাবৃন্দ এবং যুব সমাজের ভাই ও বোনেরা।
তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন যারা আমাদের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমাদের যুব সমাজের প্রতিনিধিবৃন্দ, সমন্বয়কবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সকলে যারা ছিলেন, আসসালামু আলাইকুম। আমরা আমাদের কর্মসূচি কিন্তু উপজেলা পর্যায়ে বিভিন্ন অলরেডি গৃহীত হয়েছে, তারুণ্য উৎসব সম্পর্কে আপনারা অবহিত আছেন। এছাড়া জেলা প্রশাসন আজকে আমরা র্যালি করলাম, আমাদের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সেমিনারে যে যারা সেরা হবে, বিভিন্ন কর্মশালা হবে, বিভিন্ন ফুটবল টিম, বিভিন্ন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে আমরা সেন্ট্রালি করব। তো আজকে র্যালি শেষে আজকে আসলে খুব একটা কর্মসূচি আজকে দিনের জন্য নেই, কিন্তু বাইশ তারিখে আমাদের সাইকেল যে র্যালিটা সেটা হবে এবং পর্যায়ক্রমে আমাদের জেলা প্রশাসন থেকে আপনারা এটা অবহিত থাকবেন আমাদের পরবর্তী কর্মসূচিগুলো। এবং আজকে যেভাবে আপনারা সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের এই প্রোগ্রামটাকে অত্যন্ত সুন্দর করেছেন, একইভাবে আমার আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের সামনের প্রোগ্রামগুলোতে আসলে আমাদের যুবকদের জন্যই, আমাদের তরুণদের জন্যই আমাদের এই প্রোগ্রামগুলো, তারা তো তাদের প্রতি আমার স্পেশাল অনুরোধ থাকবে তোমরা সবাই একদম আন্তরিকভাবে অংশগ্রহণ করবে। আমাদের পরিচ্ছন্নতা কর্মসূচি আছে, আমাদের ক্লিন সোসাইটি কর্মসূচি আছে, এছাড়া আমাদের যেটা বললাম বিভিন্ন ফুটবল, কাবাডি, ডিবেট, কুইজ, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে। আহ তরুণরা তো আজকে আমি দেখলাম অনেকে এসছে এবং তাদের সুন্দর তারা বিভিন্ন ফ্যাক্টরি নিয়ে আসছে, বিভিন্ন তারা প্ল্যাকার্ড নিয়ে আসছে আমাদের সাথে। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা প্লিজ পরবর্তী কর্মসূচিগুলোতে একইভাবে আমাদের সাথে একইভাবে অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।